বাংলাদেশে জামায়াত ইসলামী প্রভাবিত শীর্ষ দশ জেলা। আজ আমরা তুলে ধরছি বাংলাদেশের এমন দশটি জেলা যেগুলো জামায়াত ইসলামের অন্যতম শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। দলটির রাজনৈতিক সংকটের সময় এসব জেলা ছিল উত্তপ্ত ও সহানুভূতিশীল। নির্বাচন ও রাজপথ দুই ক্ষেত্রেই এসব এলাকায় জামায়াত ইসলামী দীর্ঘদিন ধরে প্রভাবশালী অবস্থান ধরে রেখেছে। এমনকি কিছু জেলায় bnp বা আওয়ামী লীগের তুলনায়ও জামায়াত ইসলামী বেশি সংগঠিত এবং শক্তিশালী। উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার এক ও দুই হাজার আট সালে জাতীয় নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করে এবং অতীতের বিভিন্ন আন্দোলনে এই জেলাগুলোর অংশগ্রহণ মূল্যায়ন করে এই তালিকা তৈরি করা হয়েছে। দশ নম্বর কক্সবাজার জেলা। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে এই জেলা ইসলামী ছাত্র শিবিরের একটি শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। দুই হাজার আট সালের নির্বাচনে জামায়াত ইসলামীর দুটি জয়ী আসনের একটি ছিল কক্সবাজার দুই। সেবার জেলার চারটি আসনের মধ্যে দুটি জামায়াতের সমর্থনে bnp জয়লাভ করে এবং আওয়ামী লীগ জয় পায় মাত্র একটি আসনে। নয় নম্বর ব্রাহ্মণবাড়িয়া জেলা। দুই হাজার এক সালের নির্বাচনে এখান থেকে জামায়াতের প্রার্থী সংসদ সদস্য নির্বাচিত হন। অতীতেও এ জেলার মানুষ জামায়াতের বিভিন্ন আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছেন। ইসলামপন্থী দলগুলোর প্রভাব এখানে বরাবরই দৃশ্যমান। আট নম্বর পিরোজপুর জেলা। এই জেলার সঙ্গে গভীর সম্পর্ক রয়েছে জামায়াতের সাবেক শীর্ষ নেতা প্রয়াত দেলোয়ার হোসেন সাঈদীর। তার নিজ জেলা হওয়ায় এখানকার মানুষ জামায়াতের প্রতি দীর্ঘদিন ধরে সহানুভূতিশীল। সাংসদ নির্বাচিত হওয়ার রেকর্ডও আছে দলটির প্রার্থীদের। সাত নম্বর পাবনা জেলা। পাবনা জেলা ঐতিহাসিকভাবেই জামায়াত ইসলামী প্রভাবিত। এখানেই জন্ম নিয়েছিলেন জামায়াতের সাবেক আমির মতিউর রহমান নিজামী। দুই হাজার এক সালের নির্বাচনে তিনি পাবনা এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। ছয় নম্বর মৌলভীবাজার জেলা জামায়াতের বর্তমান আমির ডক্টর শফিকুর রহমানের নিজ জেলা এটি। অতীত থেকেই জামায়াত এখানে শক্তিশালী এবং একাধিকবার প্রার্থী সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। আমিরের নিজ জেলা হওয়ায় সাংগঠনিক দিক থেকে এখানকার প্রভাব তুলনামূলকভাবে বেশি। পাঁচ নম্বর লক্ষ্মীপুর জেলা। যে কোনো রাজনৈতিক আন্দোলনে এই জেলায় প্রায়শই উত্তপ্ত হয়ে ওঠে। এখানে জামায়াত শিবিরের সাংগঠনিক কাঠামো এতটাই শক্তিশালী যে bnp বা আওয়ামী লীগও এখানে অনেক সময় দুর্বল অবস্থানে থাকে, যদিও নির্বাচনী ফলাফলে ভিন্ন চিত্র দেখা যায়। চার নম্বর বগুড়া জেলা। bnp র প্রধান ঘাঁটি হিসেবেই পরিচিত হলেও জামায়াত ইসলামী এই জেলাতেও শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে। অতীতে অনেক গুরুত্বপূর্ণ আন্দোলনে এই জেলা থেকে জামায়াত ইসলামী সক্রিয় ভূমিকা নিয়েছে। তিন নম্বর গাইবান্ধা জেলা। রংপুর বিভাগের মধ্যে গাইবান্ধা জামায়াত ইসলামীর সবচেয়ে শক্তিশালী এলাকা হিসেবে পরিচিত। এই জেলায় রাজনৈতিক ও নির্বাচনী উভয় ক্ষেত্রেই দলের ব্যাপক প্রভাব রয়েছে। দুই নম্বর রাজশাহী জেলা।
রাজশাহী অঞ্চলে জামায়াত ইসলামী তুলনামূলকভাবে অনেক বেশি সক্রিয়। সংগঠনের কাঠামো এবং মাঠ পর্যায়ের প্রভাব এ জেলায় bnp ও আওয়ামী লীগের চেয়েও শক্তিশালী বলে মনে করা হয়। এক নম্বর সাতক্ষীরা জেলা। জামায়াতের আন্দোলনের ইতিহাসে সাতক্ষীরা বিশেষভাবে স্মরণীয়। দলটির অর্ধেক শক্তি যেন এই জেলাতেই কেন্দ্রীভূত। সাধারণ মানুষ থেকে শুরু করে স্থানীয় সংগঠনের স্তর পর্যন্ত জামায়াত ইসলামী এখানে গভীর প্রভাব বিস্তার করেছে। রাজনৈতিকভাবে এটি জামায়াতের দুর্গ বলেই পরিচিত।